Ram नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम, मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम।
এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি উড়িষ্যার কটক ধবলেশ্বর মন্দিরে। তো অসাধারণ একটা জায়গা, শিবের মন্দির, খুব জাগ্রত মন্দির। বহু মানুষজন কিন্তু কটক আসলে এই জায়গাটা ঘুরতে আসেন, ধবলেশ্বর। আর এই ব্রিজটা আগে ছিল না, এখন কিন্তু নতুন এই ব্রিজটা করে দেওয়া রয়েছে। আগে একটা কাঠের ব্রিজ ছিল ওইদিকে আর কি, তার খাটানো, বাট এই মুহূর্তে কিন্তু এখানে একদম কংক্রিটের ব্রিজ করে দেওয়া রয়েছে। আর একদম আমার বাম দিকে রয়েছে হচ্ছে মহানদী। এই যে অসাধারণ তার ভিউ মহানদী। ওই যে দূরে ব্রিজটা, ওটা দিয়ে আমরা এসেছি। সামনেই হচ্ছে মন্দির।
আর আগে যে ব্রিজটা ছিল আপনাদের দেখিয়ে দিচ্ছি, ওই যে ওই ব্রিজটা কিন্তু আগে ছিল, আগে ওটা দিয়ে যাতায়াত করা যেত, বাট এখন কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন এই ব্রিজটা চালু করা হয়েছে। তো কেমন লাগছে আপনাদের, আপনারা অবশ্যই জানাবেন। এই যে নীল টলটলে জল, আর সামনেই হচ্ছে মন্দির, ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়ো। তো চলুন এই সেই মন্দিরের আমার সাথে সাথে আপনারাও কিন্তু মজা নিন। চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে ধবলেশ্বর মন্দিরের সফর করার।
ধবলেশ্বর মন্দির উড়িষ্যার কটক শহরের এক প্রান্তে অবস্থিত। উড়িষ্যার রাজা প্রভু জগন্নাথ দেবকে মনে করা হলেও কটক শহরে অবস্থিত এই মন্দিরের মাহাত্ম্য কিন্তু কোনো অংশে কম নয়। কটক শহর থেকে 13 থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে অগণিত ভক্তের সমাগম ঘটে প্রত্যেক দিন। বিশেষ করে শিবরাত্রি ও অন্যান্য তিথিতে মানুষের উপচে পড়া ভিড় এখানে দেখা যায়।
তো মন্দির দর্শন কিন্তু কমপ্লিট হয়ে গেল। ভিতরে গর্ভগৃহে কোনো রকমভাবে ক্যামেরা কিছু অ্যালাউড নয়। চারপাশে মানুষজন পুজো দিচ্ছেন, নিজের নিজের মনোকামনা ভগবানের কাছে করছেন। ভেতরে আগে একদম গর্ভগৃহ পর্যন্ত ঢোকার অনুমতি ছিল, কিন্তু এখন বাইরে থেকেই দেখে বেরিয়ে যেতে হচ্ছে আর কি। তো অবশ্যই আপনারা যারা কটক আসবেন তারা কিন্তু এই ধবলেশ্বর মন্দিরটা আসতে ভুলবেন না, কারণ শুধু মন্দির নয়, চারপাশে মহানদীকে কেন্দ্র করে মাঝখানের এই যে দ্বীপে এই মন্দিরটা দেখতে কিন্তু দূর থেকে অসাধারণ লাগে। আর আপনারা যদি চান, আপনারা যদি আগে থেকে কোনো পরিচিত থাকে বা এখানে এসেও আপনারা খোঁজ নিতে পারেন, এখানে কিন্তু ভোগ খাওয়ারও বন্দোবস্ত রয়েছে।
তো ধবলেশ্বরে কিন্তু রয়েছে এইরকম একটা ফেসিলিটিও, সেটা হচ্ছে আপনি মহানদীতে নৌকা বিহার করতে পারেন। তো সেটাই আমরা কিন্তু করব। 50 টাকা পার পারসন, 150 টাকা নিচ্ছে এইরকম বোট। আর অবশ্যই কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে নেবেন যদি ওরা নাও দেয়, ঠিক আছে, কারণ সেফটি সবার আগে প্রয়োজন আর কি। তো আপাতত নৌকা বিহারের মজা নেওয়া হবে, তারপর আবার মন্দিরে ফিরে তারপরে কিন্তু ফিরবো বাড়ির উদ্দেশ্যে। তো হয়ে গেল ধবলেশ্বর মন্দির দর্শন সমাপ্ত। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। মন্দির ছেড়ে এবার আমরা বেরিয়ে যাব কটক শহরের উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারা যারা কটকে আসবেন বেড়াতে, বা যদি আপনাদের কাছে সময় থাকে, আপনারা অনেকেই আছে জানি যারা হচ্ছে চিড়িয়াখানা নন্দনকানন দেখে যান, তো তারা যদি সময় থাকে সকাল একটা দিন পুরো, তাহলে এই ধবলেশ্বর মন্দির দেখতে ভুলবেন না। চারপাশে মহানদী দ্বারা বেষ্টিত, মাঝখানে একটা দ্বীপের মধ্যে বাবা শিবের মন্দির, পেছনে মা পার্বতীর, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর যদি এখানে থাকতে চান ধবলেশ্বরে, তাহলে থাকতে পারেন। আমার একদম পাশেই হোটেল নিরুপম হোটেল, এখানে কিন্তু থাকার বন্দোবস্ত রয়েছে। এই যে